আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি শাহরিয়ার, আজকে ক্লাস নিচ্ছি Business Communication ইন ইংলিশের উপরে। আমরা এখনই শুরু করবো আমাদের ক্লাসটি। ক্লাসের লিঙ্কটা মেসেঞ্জার গ্রুপগুলোতে শেয়ার করে দিয়ে। এটা হচ্ছে Business Communication ইন ইংলিশ। এই সাবজেক্টটা আমাদের যারা দ্বিতীয় বর্ষে আছেন তাদের রয়েছে, এবং যারা নিউ প্রথম বর্ষ 2024-25 সেই প্রথম বর্ষেরও Business Communication ইন ইংলিশ রয়েছে। তো এখানে দ্বিতীয় বর্ষ ক্লাস করতে পারবে, আবার যারা প্রথম বর্ষে আছেন তারাও আমাদের ক্লাসটাতে অংশগ্রহণ করতে পারবেন। এই সাবজেক্টটা যারা দ্বিতীয় বর্ষ আছেন তাদের সবারই রয়েছে, এবং যারা নতুন প্রথম বর্ষ আছেন 2024-2025 তাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, মার্কেটিং আর ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছে। Business Communication ইন ইংলিশে আপনাকে কিন্তু সবগুলো প্রশ্নই ইংরেজিতে অ্যান্সার করতে হবে। এখানে আপনার ঠিক অন্য সাবজেক্টের মতো বি পার্টে আপনার 4 মার্ক করে প্রশ্ন লিখতে হবে। মোট 8টা প্রশ্ন আসবে বি পার্টে, 8টার ভিতরে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। সি পার্টে আপনার 10 মার্কের প্রশ্ন উত্তর করতে হবে, মোট 8টা প্রশ্ন থাকবে, 8টার ভিতরে 5টা প্রশ্নের উত্তর করতে হবে। কিন্তু সবগুলো প্রশ্নই সম্পূর্ণ ইংরেজিতে আপনাকে অ্যান্সার করতে হবে। আর এর ভিতরে আমাদের সিভি লিখতে হবে, লেটার লিখতে হবে, আরো অনেক অনেক কিছু। তো মূলত এই সাবজেক্টে আমাদের মমিন স্যার ক্লাস নিয়ে থাকেন। আমি স্যারকে অনুরোধ করবো এই সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য।
ধন্যবাদ শাহরিয়া। আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি শুরু করছি আজকের গাইডলাইন ক্লাস। প্রিয় বন্ধুরা, আপনারা অবগত আছেন যে Business Communication ইন ইংলিশ এটি একটি ইংরেজি মাধ্যম সাবজেক্ট। এখানে কোশ্চেন ইংরেজি মাধ্যমে হবে, পরীক্ষার খাতায় উত্তর লিখতে হবে ইংরেজি মাধ্যমে। এখন শাহরিয়া ম্যাথের পক্ষে আমরা কিভাবে কোর্সটা সাজিয়েছি বন্ধুরা, যেহেতু কোর্সটি ইংরেজি মাধ্যম, এই কারণে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক বন্ধুদের মধ্যে ভীতি কাজ করে যে কিভাবে ইংরেজি সাবজেক্ট আমি কাভার দেবো। এই ইংরেজি সাবজেক্ট কাভার দেওয়ার জন্য আমরা কি করেছি বন্ধুরা, আমরা একাধিক কোশ্চেনের একটি উত্তর, কোশ্চেন 5টি, উত্তর একটি, আমরা এভাবেই আমাদের টোটাল সিলেবাসের উপরে আমরা কোশ্চেন সাজিয়েছি। সাথে সাথে আমরা ইংরেজির পাশাপাশি বাংলাটা রেখেছি, কারণ ইংরেজির সাথে সাথে বাংলাটা জানলে এটা মনে রাখা সহজ হয়, এটি লঙ্গার লাস্টিং হয়। তাই এটি হচ্ছে আমাদের মূলত দ্বিতীয় আমাদের বর্ষের সেকেন্ড ইয়ার যারা, তাদের জন্য এই সাবজেক্টটি। আবার নতুন সিলেবাসে যারা ফার্স্ট ইয়ার তাদের জন্যও এই সাবজেক্টটি। ইতিমধ্যে আমরা আমাদের প্রথম ব্যাচের কোর্স শেষ করেছি, আজকে থেকে শুরু হচ্ছে আমাদের নিউ ব্যাচ। তা আমরা তাহলে দেখি যে আমাদের আজকের আলোচনায় কি কি আছে।
আজকে মূলত আমরা আলোচনা করব যে কোশ্চেনটা কি ধরনের আমাদের এখানে থাকবে আর কি, সেটা নিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
আমরা দেখি যে আমাদের চ্যাপ্টার ওয়ানের উপরে আমরা একটি কোশ্চেন আমরা একটু সংক্ষেপে দেখি। Chapter 1, introduction to business communication. আমি যে কথা বলছিলাম সেটি হচ্ছে একাধিক কোশ্চেন উত্তর একটি। আপনারা লক্ষ্য করুন, আমরা এখানে 9টি কোশ্চেন দিয়েছি বন্ধুরা। আমরা 9টি কোশ্চেন আমরা এখানে সাজিয়েছি। এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমরা chapter 1 introduction to business কমিউনিকেশনের উপরে আমরা একটি কোশ্চেন আলোচনা করতে যেয়ে আমরা 9টি কোশ্চেন সাজিয়েছি। অর্থাৎ এই 9টি কোশ্চেন যদি যে কোনো একটি সেট হয়, এই 9টি প্রশ্নের যদি যে কোনো একটি সেট হয়, তাহলে আমরা একটি উত্তর থেকেই লিখতে পারবো। এটি আমাদের জন্য একটা বিশাল প্লাস পয়েন্ট। এবং সাথে সাথে আমরা কিন্তু প্রতিটি কোশ্চেনের বাংলা দিয়েছি। Discuss the functions of communication, যোগাযোগের কার্যাবলী আলোচনা করো। Describe the importance, usefulness, advantage of communication. Discuss the importance of communication in modern business. Communication is the life blood of an organization. Explain. No communication, no management. Explain. Discuss the role of communication in management. How communication can increase the efficiency of management. Communication helps to increase the efficiency of management. Discuss. Discuss the objectives, purposes of business communication. তাহলে বন্ধুরা আমরা কি পাইলাম? আমরা পাইলাম 9টি কোশ্চেন। এই 9টি কোশ্চেনের যে কোনো একটি কোশ্চেন যদি সেট হয় তাহলে আমরা আমাদের এই একটি উত্তর থেকে আনসার করতে পারবো। আর প্রতিটি প্রশ্নের আমরা কি করেছি, আমরা ইংরেজিতে এবং আমরা বাংলাটাও দিয়েছি। আমরা চেষ্টা করেছি সুন্দর সাবলীল ভাষায় উত্তরগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমরা অত্যন্ত সিম্পল, সহজ এবং ইজি ল্যাঙ্গুয়েজে আমরা হচ্ছে কি আমাদের কোর্সগুলো সাজিয়েছি। তাহলে আমরা দেখছিলাম যে কোশ্চেনগুলো, এতগুলো কোশ্চেন, এরপরে আমরা দেখি আমাদের উত্তরগুলো কিভাবে আমরা সাজিয়েছি। বন্ধুরা দেখেন, এতগুলো প্রশ্ন উত্তর একটা।
Business is communication. Communication means exchanging information. It is a process of sharing information from one person to another person. Communication helps to perform all activities of a business. It works as a life blood. এই যে আমরা ইন্ট্রোডাকশন সাজালাম, এরপরে আমরা কি করছি? The functions, objectives, purposes of communication are described below. বন্ধুরা, আমরা নয়টি কোশ্চেনের যে কোনো কোশ্চেন যদি আমাদের সেট হয়, আমরা এই ইন্ট্রোডাকশন লিখব। সাথে সাথে আমরা বাংলা দিয়েছি। ব্যবসায় হলো যোগাযোগ, যোগাযোগের অর্থ তথ্য প্রদান করা। এটি হয় এক ব্যক্তি হইতে আর এক ব্যক্তির কাছে তথ্য আদান প্রদানের প্রক্রিয়া। যোগাযোগ ব্যবসার সকল প্রকার কার্যাবলী সম্পাদন করতে সাহায্য করে। এটি জীবনের রক্তের মতো কাজ করে। এরপরে আমরা আলোচনায় চলে যাচ্ছি যে আমাদের নেক্সট আমরা কি আছে। এরপরে আমরা একটি টেবিল বা ছক লক্ষ্য করছি। আমরা অনেকগুলো পয়েন্ট দিয়েছি, এখানে 18টি পয়েন্ট আছে, 18টি point. Number 1, to make plan, পরিকল্পনা প্রণয়ন, পরিকল্পনা প্রণয়ন। নেক্সট, টু ইমপ্লিমেন্ট প্ল্যান, পরিকল্পনা বাস্তবায়ন। টু ফর্মুলেট পলিসি, নীতি প্রণয়ন। টু কন্ট্রোল, নিয়ন্ত্রণ। টু মোটিভেট, কর্মীদের প্রণোদনা দান। টু ট্রেন এমপ্লয়িজ, কর্মীদের প্রশিক্ষণ দান। টু ডাইরেক্ট, নির্দেশ প্রদান। টু কোঅপারেট, সহযোগিতা প্রদান। টু ক্রিয়েট অ্যাওয়ারনেস। এরকম আমরা 18টি কোশ্চেন সাজিয়েছি, 18টি পয়েন্ট, সরি, আমরা 18টি পয়েন্ট দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে এত সংখ্যক পয়েন্ট কেন আমরা দিলাম? পরীক্ষার রুমে 18টি পয়েন্ট পড়ে গেলে 18টি পয়েন্ট আপনার মনে থাকবে না। এটা হয় অনেকের ক্ষেত্রে যে আমি 15টি পয়েন্ট পড়ে গেছি, আমি 10টার বেশি আর মনে রাখতে পারছি না। আমি 18টি পড়ে গেছি, এখন আমি কয়টা পয়েন্ট লিখবো, আমি কয়টি পয়েন্ট লিখবো? 10টা লিখলে মোটামুটি হবে। আপনি যদি পারেন 12টি লেখেন, আপনি যদি পারেন 15টি লেখেন, আপনি যদি পারেন 8টা লিখবেন, 8টা লেখেন। এই কারণে আমরা প্রতিটি কোশ্চেনের অধিক সংখ্যক পয়েন্ট আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি এবং পয়েন্টগুলোরও আমরা কিন্তু পাশাপাশি বাংলা দিয়েছি, প্রতিটি পয়েন্ট এবং আমরা তার বাংলা দিয়েছি। এতগুলো পয়েন্ট পরীক্ষার হলে লেখা লাগবে না, কিন্তু আমরা কেন বেশি দিলাম? এ কারণে যে এর মধ্যে যেগুলো আপনার মনে থাকবে, যে পয়েন্টগুলো আপনার মনে থাকবে, আপনি সেইগুলোর আনসার করবেন। নেক্সট অংশে আমরা দেখি যে আমাদের কি আছে।
এরপরে বন্ধুরা আমরা একটা একটা করে পয়েন্ট আলোচনা করেছি। আমাদের প্রথম পয়েন্ট আমরা দেখছি টু মেক প্ল্যান, পরিকল্পনা প্রণয়ন। Plan means to take decision, plan মানে সিদ্ধান্ত নেওয়া। Future depends on good plan, ভবিষ্যৎ নির্ভর করে ভালো পরিকল্পনার উপরে। এভাবে ছোট্ট ছোট্ট বাক্য দিয়ে আমরা আলোচনা করেছি। Plan means to take decision, plan মানে সিদ্ধান্ত নেওয়া। Future depends on good plan, ভবিষ্যৎ নির্ভর করে ভালো পরিকল্পনার উপর। নেক্সট আমরা আলোচনা করেছি টু ইমপ্লিমেন্ট প্ল্যান, পরিকল্পনার বাস্তবায়ন। ইমপ্লিমেন্ট মানে বাস্তবায়ন করা। Proper communication helps to implement a plan, সঠিক যোগাযোগ পরিকল্পনা বাস্তবায়নে সাহায্য করে। এভাবে আমরা 18টি পয়েন্ট এইভাবে আপনাদের সামনে আমরা বাংলা ইংরেজি সহ আপনাদের সামনে উপস্থাপন করেছি। 18টি পয়েন্ট, 18টি পয়েন্ট। এরপরে আমরা কি করেছি, কনক্লুশন দিয়েছি। In fine we can say that communication plays a vital role in business. In fine we can say that, অবশেষে আমরা বলতে পারি যে যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যবসায়। The success, সফলতা, অফ এনি অর্গানাইজেশন, কোন সংস্থার সফলতা মেনলি প্রধানত নির্ভর করে upon the success of its communication system. অবশেষে আমরা বলতে পারি যে যোগাযোগ ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোন সংস্থার সফলতা প্রধানত নির্ভর করে ওই সংস্থার যোগাযোগ ব্যবস্থার সফলতার উপর। এভাবে আমরা আমাদের জন্য যে কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা 30 থেকে 32টি ক্লাসে আমাদের কোর্সগুলো সাজিয়েছি। প্রতিটি কোশ্চেন আমরা এই স্টাইলে সাজিয়েছি। আমরা প্রথমে একটি ইন্ট্রোডাকশন দিয়েছি সহজ ভাষায় ইংরেজি বাংলা দিয়ে, তারপরে আমরা পয়েন্টগুলো লিখেছি, এরপরে আমরা পয়েন্টগুলো একটি দুটি তিনটি করে বাক্য দিয়ে আমরা পয়েন্টগুলো আলোচনা করেছি। শেষের দিকে এসে আমরা একটি বা দুটি বাক্যে আমরা কনক্লুশন অর্থাৎ উপসংহার আলোচনা করেছি। প্রতিটি অংশে ইংরেজির সাথে আমাদের আছে বাংলা অংশ। এটি ছিল মূলত আমাদের আজকের কোশ্চেন আলোচনা।
তো স্যার যেমনটা বলছিল যে আমরা এভাবেই আসলে আপনাদের কোর্সটা রেডি করেছি। আজকে তো মূলত আমাদের ক্লাস না, আজকে হচ্ছে আমাদের গাইডলাইন ক্লাস। আমরা মোটামুটি আমাদের কোর্স প্ল্যানটা কিভাবে সাজিয়েছি সেটা নিয়ে আমাদের আলোচনা ছিল। নিশ্চয়ই আপনারা কিছুটা বুঝতে পেরেছেন যে আমাদের কোর্সের প্ল্যানটা আমরা কিভাবে সাজিয়েছি। স্যার মোটামুটি আপনাদেরকে দেখিয়েছে সবই, যে আমরা চেষ্টা করেছি যে একাধিক প্রশ্ন থাকবে, তার উত্তর থাকবে একটা, যাতে আপনি এই যে সকল প্রশ্নের ভিতরে যে কোনো একটা প্রশ্ন যদি আপনার পরীক্ষায় আসে তাহলে আপনি এই উত্তরটা লিখে দিতে পারবেন, স্যার যে উত্তর আপনার জন্য সাজিয়ে দিয়েছে। ঠিক আছে, এখানে স্যার কিন্তু অনেকগুলো পয়েন্ট রেখেছে, 18টা পয়েন্ট। আপনার যে 18টা পয়েন্টই মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে, বিষয়টা এমন না। আপনার পরীক্ষা হলে যে কয়টা পয়েন্ট মনে থাকে আপনি সে কয়টা লিখতে পারবেন। তো আমরা আমাদের প্রতিটা ক্লাসে এইগুলো টপিক ধরে ধরে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো এটাই হচ্ছে আমাদের কোর্স প্ল্যানিং। আমাদের পরবর্তী কয়েকটা ক্লাস সবার জন্য উন্মুক্ত থাকবে। তো আমরা আমন্ত্রণ জানাবো আমাদের সাথে ক্লাসগুলো দেখার জন্য, ক্লাসগুলো করার জন্য। হ্যাঁ, তো এটাই হচ্ছে বিষয়। আর Business Communication এ আমরা যতটা শর্টে সবগুলো অ্যান্সার দেওয়া যায় সেটাই আমরা চেষ্টা করব, কারণ কি এই সাবজেক্ট তো সম্পূর্ণ মুখস্থ বা মনে রাখাও আপনাদের জন্য কষ্টকর একটা বিষয়। আমরা পরীক্ষার আগে চেষ্টা করব কোশ্চেন আরো কিছুটা কমিয়ে নিয়ে আসার। টোটালি আমরা 30-32টা প্রশ্ন মুখস্থ করাবো। পরীক্ষার আগে দেখা যাবে যে আমরা আরো যতটা এটা শর্ট করে নিয়ে আসা যায়। গত বছর আমরা পরীক্ষার আগে যে সাজেশন দিয়েছিলাম সেটা সম্পূর্ণ উন্মুক্ত, আপনারা এখনো অনলাইনে দেখতে পারেন। সেখান থেকে আল্লাহর রহমতে সবই কমন চলে আসছিল। এবার আমরা প্রত্যাশা করব আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ কমন আসবে। ঠিক আছে, তো এটাই ছিল আমাদের আলোচনার বিষয়। আমাদের প্রতিনিয়ত ক্লাস হবে হচ্ছে রাত 8টাতে, আমাদের শনিবার, সোমবার এবং শুক্রবার রাত 8টাতে আপনাদের এই সাবজেক্টের ক্লাস থাকবে। ক্লাসের শুরুতে আপনারা একটা নোট খাতা নিয়ে বসবেন। স্যার প্রতিটা ক্লাসের যে টপিকটা আলোচনা করবে সেটা অবশ্যই আপনি নোট খাতায় লিখবেন। আপনার কাছে লেকচার শিট থাকবে। আমরা আমাদের অফিস থেকে কালকে সম্ভবত বা পরশু লেকচার শিট পাঠানো শুরু করবো ইনশাল্লাহ। যদি আমরা অনেক দেরি করে ফেলেছি, বিষয়টা আমরা একটু লজ্জারও বিষয়। আমরা এই যে এটা আমাদের যদি গত বছরের লেকচার শিট, এবছরটা অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর। আমি পরবর্তী ক্লাসে সেটা দেখাই দিই, মানে আমি হয়তো কালকে হাতে পাবো সকালে। তো এটা গত বছরেরটা, আমি আপডেট লেকচার শিটটা আপনাদেরকে প্রোভাইড করছি, সেটা ইনশাল্লাহ আপনারা পেলে অনেক খুশি হবেন। সেটা খুবই সাজানো গোছানো, সেখানে কোর্সের প্ল্যানিং দেওয়া আছে, আপনারা কোর্সগুলো কোথায় খুঁজে পাবেন, কিভাবে খুঁজে পাবেন, সবকিছুই আলোচনা করা হয়েছে। স্যার ক্লাস কি 8:30টায় হওয়ার কথা? না, 8:30টায় না, আমাদের ক্লাস তো 8টাতে। হ্যাঁ ইমরান ভাই, এটা হচ্ছে আপনারাও ক্লাস করতে পারবেন ইমরান ভাই, সমস্যা নেই। ঠিক আছে, তো এটাই ছিল আমাদের ইয়ে। আর আপনারা যারা ফ্রি ক্লাস অংশগ্রহণ করতে চান তারা যদি কোনো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না থাকেন তাহলে যুক্ত হয়ে যান, অথবা যদি সবগুলো কোর্স একই সাথে পেতে চান, মানে সবগুলো ক্লাসে লাইভ, রেকর্ডেড, আবার হচ্ছে আপনার লেকচার শিট, তাহলে আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারেন খুবই সামান্য একটা টাকা দিয়ে। ঠিক আছে, তো এটাই ছিল আমাদের আলোচনার বিষয়। আমরা শেষ করব। স্যার যদি শেষ মুহূর্তে আমাদেরকে কিছু বলেন যে আসলে ইংরেজি কিভাবে মনে রাখা যায়, এইটা আমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে আমি কিভাবে মনে রাখবো আর কি।
ইংরেজি এটি একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আমাদের মায়ের ভাষা না, আমাদের মুখের ভাষা না। এই কারণে একটু ভীতি কাজ করে। আর সেই ভীতি দূর করার জন্য আমরা কি করেছি, সহজ ভাষায়, এবং আমরা এখানে কেন এর যোগ হচ্ছে, গ্রামাটিক্যাল ভুলগুলো কি যেতে পারে, আমাদের বানানগুলো কিভাবে আমাদেরকে মনে রাখতে হবে, আমরা পরবর্তী প্রতিটি ক্লাসে আমরা এসব বিষয়গুলো আলোচনা করব। বাক্যটি কেন পাস্ট টেন্স হলো, বাক্যটি কেন, ভার্বটা কেন পাস্ট পার্টিসিপল হলো, আমরা এসব বিষয়ে প্রতিটি ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। সপ্তাহে 3 দিন আমাদের ক্লাস হবে, প্রতি শুক্রবার রাত 8টা, শনিবার রাত 8টা এবং সোমবার রাত 8টা। প্রথম দিকের ক্লাসগুলো আমাদের সকলের জন্য উন্মুক্ত থাকবে। আমাদের প্রথম দিকের ক্লাসগুলো সকলের জন্য উন্মুক্ত থাকবে, ফলে আপনি এবং আপনাদের বন্ধুরা চাইলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবেন। পরবর্তী ক্লাস আমাদের আগামী শুক্রবার রাত 8টায় Business Communication ইন ইংলিশের ফার্স্ট ক্লাস। সেই ক্লাসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।